যে সবার সভাপতি সেই আজকের সংবাদ সম্মেলনের একটা লিখিত বক্তব্য পাঠ করেছেন এবং আপনারা জানতে পারছেন। আজকের এই চারজন কর্মী অপহরণ হয়েছে আজকের এপ্রিল মাস, সেই এপ্রিল উনিশে এপ্রিল, সেই এপ্রিল থেকে আজকে প্রায় তিন মাসের বেশি অতিবাহিত হয়েছে। তাদের উদ্ধারে রাষ্ট্র এবং রাষ্ট্রের সরকার এবং এই যে কোম্পানি, তাদের কারো কোনো আগ্রহ নেই। তাদের উদ্ধারে যেহেতু থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের উচ্চ মহলের সাথে যোগাযোগ করেছেন এবং তাদের কাছে লিখিত দিয়েছেন, কিন্তু তারপরও তাদের উদ্ধারে আমরা তেমন কোনো অগ্রগতি আমরা দেখছি না। দিন যত অতিবাহিত হয় এই বিষয়টাকে ততই তারা একটু কম গুরুত্ব তারা দিচ্ছে। আমরা আশা করি সরকার এবং মালিক পক্ষ এটার একটি মানে উদ্ধারের জন্য কার্যকর তারা পদক্ষেপ নেবে। যদি তারা পদক্ষেপ না নেয় তাহলে আমরা কি করতে পারি? তাহলে অ্যাজ এ আমরা শ্রমিক সংগঠন হিসাবে এখানে এই যে মোবাইল কোম্পানির যে যে প্রাইভেট টেলিকমিউনিকেশন কর্মচারী ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন যদি কোনো কর্মসূচি দেয়, সে কর্মসূচি হতে পারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও, সে সেই কর্মসূচি হতে পারে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার দপ্তর ঘেরাও, হতে পারে রবি আজিয়াটার অফিস ঘেরাও। এগুলো যদি তারা দিতে চায় সেই কর্মসূচির সাথে আমরা আমাদের ফেডারেশন এবং আমরা সবাই উপস্থিত থাকি। এবং তার পরিবার যদি চায় এবং যদি এই আজকের যারা এই সংবাদ সম্মেলন আয়োজন করছে তারা যদি চায়, তাহলে আমরা বাংলাদেশের শ্রম সেক্টরে আরো অনন্য সহযোগী যে সমস্ত শ্রমিক সংগঠনগুলো আছে তাদের নিয়ে আমরা বৃহৎ কর্মসূচি, তাদেরকে উদ্ধার উদ্ধার করতে সরকারকে আমাদের বাধ্য করতে হবে এবং জবাবদিহিতে তাদেরকে নিয়ে আসা উচিত। এত বিলম্ব কেন হলো? এইটা কি রাষ্ট্রের একটু অবহেলা নয়? এটা মারাত্মকভাবে একটু অবহেলা হয়েছে। আজকে যে দেখেন, যদি কোনো ধনীর ছেলে মেয়ে হতো তাহলে তারা কি করত? তারাই ইতিমধ্যে এটা বাংলাদেশ সহ তারা এটা চষে বেড়াইত। কিন্তু আজকে কতদিন অতিবাহিত হয়ে গেল, তারপর তারা তাদের উদ্ধার করে। আমিও আমি অনুরোধ করব আজকের এই তাদের পরিবারকে যে তারা যাতে কোম্পানির কাছে যতদিন বসা আছে, যতদিন যে তারিখ থেকে নিখোঁজ, এবং প্রত্যেকটা মাসের মজুরি, সেই মজুরিগুলো আমি তাকে অনুরোধ করব যে এদের পক্ষে যাতে ফ্রি আইনি সহায়তাটা আপনার দরকার। এবং এদের আমি যতটুকু জানি এখানে ঢাকার ঠিকানা দিয়ে ঢাকাতেই লেবার কোর্টে মামলা করা যাবে এবং তাদের উদ্ধারের জন্য হয়তো এই যে কর্মীদের নিরাপত্তায় গাফিলতি আছে, সেই নিরাপত্তার বিষয়টি নিয়েও এই বাংলা ঢাকার লেবার কোর্টে মামলা করা যেতে পারে। আজকের শ্রমিকদের অবস্থা যদি আমরা টেলিকমিউনিকেশন সেক্টরে আমরা দেখি, গ্রামীণ ফোন, রবি, রবি আজিয়াটা, বাংলালিংক সহ তারা যেভাবে মুনাফার জন্য যেভাবে তারা খুবই সচেষ্ট থাকে যে কর্মীদেরকে সম্মান করা, কর্মীদের সুযোগ সুবিধা দেওয়া, সেদিক থেকে তাদের ভিতরে আমরা অনেক উদাসীন আমরা দেখেছি। গ্রামীণ ফোনের বিরুদ্ধে এখনো প্রায় দু হাজারের বেশি শ্রম আদালতে মামলা চলমান আছে। রবি আজিয়াটা এবং বাংলালিংকের শ্রমিক কর্মচারীরা তেমন কোনো ভয়েস তুলছে না, তাদেরও অনেক মানসিক নির্যাতন সহ তাদেরকেও ও অসম্মানের মতো ঘটনা অনেক ঘটে থাকে। এরপরেও হ্যাঁ এরপরেও এই মোবাইল কোম্পানিগুলো কি করছে, তাদের স্থায়ী শ্রমিকদেরকে বাদ দিয়ে নিজেরা সাবকন্ট্রাক্ট মানে ঠিকাদারি সংস্থা খুলে তারা লোক নিয়োগ করছে। তারা লক্ষ লক্ষ শ্রমিক নিয়োগ করে তাদের হাতে কাজ করায়, টেম্পোরারি হিসেবে তাদের কোনো পাওনা দিয়ে তারা যাতে তাদের গ্র্যাচুইটি, ভবিষ্যৎকালীন তহবিল, লাভ্য অংশের টাকা, অন্যান্য সুযোগ সুবিধা, ছুটি ছাটা যাতে দিতে না হয়, এর জন্য তারা ঠিকাদারি সংস্থার মাধ্যমে স্থায়ী পথে তারা লোক নিয়োগ করে। এই যাদেরকে ঠিকাদারি সংস্থা নিয়োগ করছেন, এই ঠিকাদারি সংস্থাগুলোরও দেখা যায় যে কোম্পানিগুলোর মালিকও তারা শেয়ার হোল্ডারও কোনো ক্ষেত্রে তারা আছে। অথচ এই কর্মীগুলোর যে নিরাপত্তা দিতে হবে, সমস্ত জায়গায় আমরা জানি আইনও বলছে, জাতীয় এবং আন্তর্জাতিক আইন বলছে নিরাপত্তাই প্রথম, সেফটি ফার্স্ট। কিন্তু সেখানে আমরা কি দেখলাম, পার্বত্য চট্টগ্রামে এর পূর্ব অপহরণ হয়েছিল, ব্যবসায়িক লেনদেন নিয়ে হয়েছিল, টাওয়ার কে নিয়ন্ত্রণ নিবে, কারা কি করবে, এই দায়িত্ব দেখার জন্য তো শ্রমিকেরা দায়ী না, এ দায়িত্ব দেখার জন্য কোম্পানি তারা বুঝবে। তারা যদি কর্মীদের নিরাপত্তা দিতেই না পারে তাহলে তারা কেনই বা তারা এইভাবে মানে এখানে ঝুঁকির ভিতরে কর্মীদেরকে নিয়ে যাবে। বাংলাদেশে যে শ্রম আইন আছে এবং আইএলও যে কনভেনশন আছে, এই ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগের জন্য ঝুঁকি ভাতার একটা একটা বিধান আছে এবং এই ক্ষেত্রে যদি এই এই এরা যদি কখনো ফিরে না আসে তাহলে সেখানে বিশাল একটা ক্ষতিপূরণের ব্যাপার আছে। আমরা এখনো আমরা আশা করি ইনশাল্লাহ তারা ফিরে আসবে, জীবিতভাবে ফিরে আসবে এবং এটা কত দ্রুতভাবে তারা সরকার করবে এটা তারা যাতে নিশ্চিত করেন। না হলে যদি এই প্রাইভেট টেলিকমিউনিকেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন, আমি তাদেরকে অনুরোধ করব আগামী পনেরো দিন আপনারা অপেক্ষা করবেন, তারপর ঢাকাতে প্রথমে রবি আজিয়াটার অফিস আপনারা ঘেরাও করেন, তাদের কাছে জবাব দিতে চান যে আমাদের কর্মী কোথায়, সাব এবং ইডটকোর যে অফিস কোথায় সেটা আপনারা ঘেরাও করেন। আমরা শ্রমিক সংগঠনগুলো আপনাদের সাথে থাকবো। আবার আপনারা আসেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ঘেরাও করেন, পাঁচশো এক হাজার ওয়ার্কার লাগে সেটা আমরা নিয়ে আসবো। এবং মানে আমি আমি জাতীয় ত্রিপক্ষীয় কমিটির সদস্য, টিসিসির মেম্বার, হয়তো একত্রিশ তারিখে আমাদের মন্ত্রণালয় আমাদের মিটিং হবে শ্রম মন্ত্রণালয়, সেখানে হয়তো এই কোম্পানিগুলোর পক্ষের প্রতিনিধি থাকবে। আমি এই বিষয়টাও মন্ত্রণালয়ে আমি আমরা তুলে ধরবো এবং সচিব মহোদয়ের কাছে আমি জানতে চাবো যে এদের উদ্ধার কবে করবে এবং কেন করা হলো না, এটা আমরা জানতে চাবো। এটা নিয়ে যদি আপনার মানে আমরা যদি চুপ হয়ে যাই, পরিবার যদি চুপ হয়ে যায়, তাহলে কোম্পানি এদেরকে উদ্ধার উদ্ধারের জন্য কোনো ধরনের আর পদক্ষেপ নেবে না। অতএব আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের চাপ সৃষ্টি করতে হবে এবং আমরা আশা করি আমরা সর্বোচ্চ দিয়ে সেই চাপ আমরা সৃষ্টি করব। এরপরে যদি আমাদের সংবাদ সম্মেলন করতে হয়, বাংলাদেশে যে জাতীয় যে ফেডারেশনগুলো আছে সকল ফেডারেশনগুলোর প্রতিনিধি আমরা এখানে উপস্থিত হব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।